পাঁচ নম্বরে যে মানুষগুলো আল্লাহর বিধানকে নিয়ে কটাক্ষ করে, আজ প্রকাশ্য কটাক্ষ করছে, তাহলে আল্লাহর বিধান নিয়ে কটাক্ষ করলো আর ঈমান আছে না গেছে? ওটা কি আর ঈমানদার আছে না বেঈমান? ওই বেঈমান যদি জান্নাতে যায়, জাহান্নামে যায় আর বের হবে? তাহলে এরে এখনই সতর্ক করা লাগবে না, এখন থামা লাগবে না। ছয় নম্বরে আল্লাহর বিধানকে যাদের ভালো লাগে না, এই মানুষগুলোর ঈমানও ভেঙে যায়, নষ্ট হয়ে যায়। সাত নম্বরে যারা জাদুকর, আট নম্বরে যারা মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে। আমার মনে হয় আট নাম্বার পয়েন্টে বাংলাদেশে অনেকেই ধরা খাবে। মুসলমানদের বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করছেন, থামেন, আপনার ঈমান কিন্তু ভেঙে যাবে। একবার জাহান্নামে আল্লাহ দিয়ে দিলে জীবনে আর বের হতে পারবেন না। নয় নম্বরে কাউকে ইসলামের ঊর্ধ্বে যদি কেউ মনে করে, এটা এই দেশে নেই, আমেরিকায় আছে। দশ নম্বরে ইসলামের কোন বিধানকে যদি কেউ ঘৃণা করে, বলেন নাউজুবিল্লাহ, আল্লাহ আমাদের হেফাজত করুন, বলেন আমিন। লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি দিয়ে যেটা বুঝিয়েছে, ইসলামকে যারা দাঁড় করানোর চেষ্টায় থাকবে, প্রকাশ করার চেষ্টায় থাকবে, কায়েম করার, প্রতিষ্ঠা করার চেষ্টায় থাকবে, আর হালালকে হালাল জেনে মেনে নেবে, হারামকে হারাম জেনে মেনে নেবে, তাকে আল্লাহ জান্নাতে শুধু প্রবেশ করাবে না, এমন দশ জনের ব্যাপারে তারে সুপারিশ করার অনুমতি দান করবে যাদের জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে গিয়েছিল। সুতরাং ওই যোগ্যতা অর্জন করার জন্য আজ আমাদেরকে কোরআন পড়তে হবে। এখানে কোরআনের হাফেজ হওয়া লাগবে সে কথা নেই। মান ক্বরাআল কোরআনা, যে ব্যক্তি কোরআন পড়বে, হাফেজ হওয়া ফরজ না, হাফেজ হওয়া ফরজ না, কোরআন পড়া ফরজ। কোরআন পড়া কি? আবহমান কাল থেকে এই দেশে যারা আল্লাহর ওলিরা শুনলাম, শাহ মখদুম থেকে শুরু করে শাহজাহান থেকে শুরু করে খান জাহান থেকে শাহজালাল থেকে শুরু করে যত আল্লাহর ওলি এই দেশে এসেছে, তাদের জীবনীগুলো আমাদের সিলেবাসে আছে, আমরা পড়েছি, আমরা দেখেছি। ওই মানুষগুলোর কাছে কেউ গেলে কোরআন শরীফ তুলে দিত, এই নাও, তুমি এইটা পড়লে আল্লাহকে পেয়ে যাবে। এখন তাদের উত্তরসূরি যারা দাবি করে, দেখবেন এই মানুষগুলোর কাছে গেলে আগে কোরআন তুলে দেয় না, আগে জিকির দেয়।
কান খাড়া করে শোনেন সিরাজগঞ্জের মানুষেরা, এলাকায় যদি পঞ্চাশ জন পীর সাহেব থাকে, ওইটাই হক পীর, ওইটাই হক্কানি দরবার। সেখানে গেলে আগেই কোরআন শরীফ তুলে দেয়। আর যেখানে গেলে শুধু হো হো, ওটা ভণ্ড। কারণ হো হো বলে কোনো জিকির নেই। এক কথা বলে না কেন? এরা নাকি থানাতে, টিএন অফিসে, এসপি অফিসে আমার নামে চিঠি দিয়েছে যে আমরা আল্লাহর ওলি, আমরা পীর, আমাদের নামে উনি বলে। আরে আপনি কিসের পীর? আপনার দরবারেতে কোরআন থাকবে। শাহজালালের কাছে কেউ গেলে আগে কোরআন তুলে দিত। কথা বলেন না কেন? এই যে শাহ মখদুম এখানে যিনি পতাসিয়া এসে পোতা পুঁতেছিলেন, ইট নাকি গেড়েছিলেন, ওনার জীবনী পড়ে দেখেছে, আমি জানতাম না যে এই জেলায় সেটা। ওনার কাছে কেউ গেলে উনি কোরআন আগে তুলে দিত, এই নেন, এইটা পড়লে আল্লাহকে পেয়ে যাবেন। পরিষ্কার ভাষায় বলছি, বাংলাদেশে আটচল্লিশ হাজারের উপরে এখন পীর। এই আটচল্লিশ হাজারের ভেতরে হাতে গোনা কয়েকটা বাদ দিলে অধিকাংশ গুলোই ভণ্ডামিতে লিপ্ত, এমনকি কাফের পর্যন্ত হয়ে গেছে। সাতক্ষীরার খাজা মঈনুদ্দিন সিদ্দিকী, নাম শোনেননি? মাওলানা খাজা মঈনুদ্দিন সিদ্দিকী সাতক্ষীরা, শ্রদ্ধাভাজন বড় ভাই, উনি এক পীরের সন্তান। উনি প্রকাশ্য মাহফিলে ঘোষণা দিয়েছে আমার বাবাও কাফের হয়ে গেছে। কারণ কাজ করে কুফরি, কথা বলে কুফরি। ওনাকে নাকি বলেছিল যে তুই আমার ছেলে, আমার দরবারটা বারোটা বাজাবি। বলেছে বাবা আপনি আমাকে কোরআন পড়িয়েছেন কেন? কোরআন পড়িয়ে দেখি আপনার এই দরবার টিকে না। এজন্য আবার বলছি, এই দেশে যারা পীর সাহেব আছেন, সেখানে গেলে আগে কোরআন তুলে দেয়। মরহুম মাওলানা আব্দুল জব্বার চট্টগ্রামের মতো, সারসিনার পীরের মতো যে যে কোরআন শরীফ নেন, এটা ভালো করে বোঝেন। এক বছর সময় দিলাম, মুরিদ হয়েছ, পোড়াটা মাতৃভাষায় একবার পড়ে আসো, দেখো তোমার জীবন এমনিতেই পাল্টিয়ে যাবে। আপনি যদি এটা পড়াটা নাই পড়েন, এর হালাল কি করে জানবেন, হারাম কি করে জানবেন? এখানে কোরআন পড়া ফরজ, হাফেজ হওয়া ফরজ না। এ পুরা এলাকার ভেতরে পাঁচজন হাফেজ থাকলে যথেষ্ট, কিন্তু কোরআন পাঁচজন পড়লে হবে না। এখানে এখানে পাঁচ লাখ মানুষ থাকে, এই থানায় দুই থানা মিলে পাঁচ লাখ মানুষকে কোরআন পড়া লাগবে। কোরআন পড়া কি বলেন বলেন? এমন ফরজ নামাজের মতো, নামাজও হবে না যদি কোরআন না পড়েন।
নামাজের যে উনিশটা নামাজ ভাঙার কারণ আছে, আর এক নাম্বার কারণ কোরআন অশুদ্ধ পড়া। যারা আহ্বান জানাচ্ছি, যারা এসেছেন এখান থেকেই সিদ্ধান্ত নিয়ে যান, মরণের আট দিন হলেও আমি কোরআন পড়া শিখে মরব। শুধু শিখবো না, আমি বসবো, যেভাবেই হোক আমি বসবো। কথা বলুন, চেষ্টা চালান। যদি আপনি এভাবে পড়তে পড়তে নাও পড়তে পারেন, যদি আলিফ বা তা সা পড়তে পড়তেই মারা যান, পঞ্চাশ বছর লাগুক অসুবিধা নেই, আপনি তালেবে এলেম হয়ে যাচ্ছেন। আর তালেবে এলেম মরে গেলে কোনো হিসাব নেই। সুবহানাল্লাহ বলতে পারবেন? অনেকে বলে হুজুর দোয়া করেন ছেলে যেন আব্দুল কাদের জেলানি হয়, এমনি হবে? রাশেদুল ইসলাম যে মাদ্রাসা বানিয়েছে, ওই রকম মাদ্রাসায় আব্দুল কাদের জেলানিকে তার মা নিয়ে গেছে। ওস্তাদ ডাক দিয়ে বলছে, বাবা বলো আলিফ। আব্দুল কাদের জেলানি বলছে, হুজুর আলিফের মানে কি? হ্যাঁ, আলিফের মানে আমি জানি না। যে জিনিসের মানে হয় না, অর্থ হয় না, ও জিনিস পড়ি আমি করবো কি, পড়বো না। ওস্তাদ বলে, বাবাজি তুমি কি জানো আলিফের মানে? বলে হ্যাঁ, আমি মায়ের কাছ থেকে শুনেছি। কি শুনেছ বলো দেখি। হযরতে আব্দুল কাদের জেলানি তিনি শুরু করলেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। একটা একটা করে আল্লাহর পরিচয় দিলেন দশটা। কয়টা? এই আয়াতের ভেতরে আল্লাহর দশটা ক্ষমতার কথা আছে। ফরজ নামাজের পরে কেউ যদি আয়াত পড়ে, আয়াতুল কুরসি যেটা আমরা বলি, এর ভেতরে আল্লাহর দশটা ক্ষমতার কথা বলা আছে। কোন মানুষ যদি ওই অনুযায়ী তার প্র্যাকটিক্যাল লাইফ চালায়, মরণের পরে কোনো বাধা নেই জান্নাতে যাওয়ার, শুধু একটাই রাস্তা খোলা আছে, মরবে, জান্নাত পেয়ে যাবে। এতে দশটা আবার মানা লাগবে। আব্দুল কাদের জেলানি দশটার পরিচয় দিলেন আয়াতুল কুরসি তেলাওয়াত করে। উস্তাদ কাঁদতে কাঁদতে বেহুশ হয়ে গেছে। হোশ ফেরার পরে মাকে ডাক দিয়ে বলছে, মা আপনার এই ছেলে মনে হয় কোনো জায়গায় পড়িয়েছেন, এখন নিয়ে এসেছেন আমার কাছে পরীক্ষা করার জন্য। মা বলছে, কই কাউ কোনো জায়গায় তৈরি দেয়নি, এই প্রথম আপনার কাছে নিয়ে আসলাম। ওস্তাদ বলে, মা গো আপনার এই ছেলের তো পড়া কোরআনের প্রায় আঠারো পারা মুখস্থ আছে।
মা আমার কান্না আরম্ভ করলেন। ওস্তাদ বলে, মা আপনি কাঁদেন কেন? আপনার তো খুশির বিষয়, আপনার তো আনন্দ লাগার কথা যে এতটুকু বয়স, এই বয়সে আপনার ছেলে কোরআনে কারিমের আঠারো পারা মুখস্থ করে ফেলেছে, তা অর্থ সহ ব্যাখ্যা করতে পারে। মা ডাক দিয়ে বলে, উস্তাদ আমার আফসোস লাগে এই কারণে, আমার এই সন্তানটা যখন পেটে ছিল প্রতিনিয়ত আমি কোরআনে কারিমের প্রায় আঠারো পারা পর্যন্ত পড়তাম। আমি পড়া কোরআনের হাফেজা না, আমি আঠারো পারার হাফেজা। আমি প্রতিনিয়ত কোরআন পড়েছি পেটে রাখা অবস্থায়। এ সন্তান জন্ম নেওয়ার পরে এর পাশে বসিয়ে বসিয়ে ফজর নামাজ পড়ে আমি কোরআন পড়তাম। ও শুয়ে শুয়ে আমার মুখের দিকে তাকিয়ে আমার আব্দুল কাদের মুখ মিলাতো। আমার আফসোস হচ্ছে এই কারণে, আমি যদি আরেকটু কষ্ট করে আর বারো পারা পড়ে পুরা কোরআনটাই মুখস্থ করে প্রতিনিয়ত পড়তে পারতাম, আমার এই ছেলে আব্দুল কাদের এতটুকু বয়সে এই কোরআনের হাফেজ হয়ে যেত। আব্দুল কাদের জেলানি এমনি তৈরি হয়। এরপরেও তিনি মাকে মাঝে মাঝেই বলতেন, মা তুমি সত্যি করে বলো দেখি, আমাকে পেটে রাখা অবস্থায় কোন হারাম কাজ করেছো নাকি? মা আশ্চর্য হয়ে বলে, কি বলিস? বলে, হ্যাঁ আমি বলতাম না, আমি যা পড়ি আমার মনে থাকতে চাই না। অবশ্যই তুমি আমাকে পেটে রাখা অবস্থায় কোনো হারাম কাজ করেছো। মা বলে, বাবারে তোরে পেটে রাখা অবস্থায় কোন হারাম কাজ করেছি বলে আমার মনে হয় না, তবে একটা কথা আমার মনে আছে, আমার পেটের ভেতরে তোর বয়স যখন নয় মাস, কয় মাস, ওই সময় আমি তোর নানির বাড়িতে ছিলাম। উঠানের উপরে আচার নাড়ি দেয়, শোকাতে দেয় রোদে, ওটা শোকাতে দিয়েছে কে জানো, আমি খেয়ে ফেলেছিলাম। কারণ সন্তান পেটে রাখা অবস্থায় মানুষের টকের দিকে ঝোঁক বেশি হয়। আমি হয়তো তুলে খেয়ে ফেলেছি, মনে করলাম তোর নানির, পরবর্তীতে খোঁজ নিলাম না, এটা পাশের বাড়ির একজন রোদে শোকাতে দিয়ে গেছে। বাবা আব্দুল কাদের, মানুষের জিনিস আমি না বলে খেয়েছি তোকে পেটে রাখা অবস্থায়, এই কারণেই মনে হয় তোর পড়া মনে থাকে না। ও সিরাজগঞ্জের মা বোনেরা, সন্তান পেটে রাখা অবস্থায় মানুষের জিনিস না বলে খেয়ে এই প্রভাব যদি সন্তানের মেধার উপরে পড়ে, এই কারণে যদি লেখাপড়া মনে থাকতে না চায়, আমাদেরকে যারা পেটে নিয়েছো কত কিছু না বলে খেয়ে তোমরা হজম করে ফেলো।
আব্দুল কাদের জেলানি এমনি খালি দোয়া করলে আসবে, পেট ঠিক করা লাগবে। মেয়েদের এই কয়েক ইঞ্চি পেট, এটা অনেক দামি জায়গা। কত রকমের নজর ওইদিকে মানুষ দেয় উল্টা পাল্টা করে, আর মানুষের চোখের নজর বড় তীক্ষ্ণ, খুব খারাপ জিনিস এটা। অনেকেই হয়তো বলে, হুজুর আমি ভালো নজরে তাকাই, এটা টাটকা শয়তান। তোমার নজর কত ভালো। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ একদিন মসজিদে নববীতে নামাজে যাচ্ছিলেন, হঠাৎ করে একটা বেপর্দা মহিলা তার সামনে পড়ে গেছে। তিনি মাথা নিচু করলেন, তাড়াতাড়ি করে বাড়িতে আসলেন। হযরতে সাউদা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাক দিয়ে বললেন, কোথায় তুমি, এদিকে আসো। তার সাথে তিনি সংসার করার পরে হযরতে সাউদা বলে, হে রাসূল, আপনি তো মসজিদে যাচ্ছিলেন, হঠাৎ করে ফিরে আসলেন কোন কারণে? হযরতে সাউদা ডাক দিয়ে বলেছেন, নবীজি বলেন, আমি যখন যাচ্ছিলাম তখন একটা বেপর্দা মহিলা আমার সামনে পড়ে গিয়েছিল, তাড়াতাড়ি করে মাথা নিচু করে চোখ বন্ধ করে আমি প্রায় চলে এসেছি। শয়তান আমার ধোকায় ফেলে দিচ্ছিল, তাড়াতাড়ি করে চলে এসে আমার জায়েজ জায়গায় আমি জায়েজ কাজটা করেছি। বলেন তো, শয়তান যদি বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহকেও ধোকা দিতে পারে, আমাদের পারবে না? আপনার মন কি রাসূলুল্লাহর চাইতেও পবিত্র হয়ে গেছে? এখানে ভণ্ডামি কথা কোন কোথায় পান আপনি? আমার মন পবিত্র আছে। আমি যে কথাটা বলার জন্য পর্যন্ত এসেছিলাম, শিরিক এবং কুফরি যেন আমাদের জীবনে না থাকে, তাহলে জাহান্নামে একবার গেলে আর বের হতে পারবেন না। সুতরাং কোরআনে কারীম আমাদের এই মুহূর্তে থেকে পড়া দরকার, যেমন তেমন ভাবে না, আব্দুল কাদের জেলানির মতো বুঝে বুঝে। আমি কথা দিয়ে যাচ্ছি, এখানে যারা এসেছেন আজকের এই দিন থেকে আগামী বছর যদি এখানে অনুষ্ঠান হয়, এক বছর সময় পাবেন। ওরা কোরআনটা আপনি একবার হলেও মাতৃভাষায় শেষ করেন। আমি প্রায় পঁচাত্তর বারের উপরে শেষ করেছি, আমার তো আয়ত্ত হয়ে গেছে ইনশাআল্লাহ। আপনি পড়েন একবার, দেখবেন আপনাকে দিয়ে এলাকায় যারা শিরিক আর বেদাত করায় করাতে পারবে না। কারণ এটা আলো, এটা কি? সারা ফুরকান আমি পড়েছি একটা মাত্র আয়াত। ফুরকান মানেই পার্থক্যকারী সত্য মিথ্যাকে। এলাকায় যারা সত্য মিথ্যাকে মিশ্রণ করে ফেলে, আপনি কোরআন কারীম পড়লে পার্থক্য করে ফেলবেন। কোরআনের আর এক নাম আছে কোরআন আজ-জিকির। কোরআনের নাম কি? এর আর এক নাম আছে আল কিতাব, এর আর এক নাম আছে শেফা। তিপ্পান্নটা নাম আমি কোরআনের পেয়েছি, প্রতিটি নামের ভেতরে সিগনিফিকেন্স আছে, একটা সুন্দর একটা জিনিস লুকিয়ে আছে। কিতাব বলা হয় কোরআনকে কেন?
আমি এখানে একটা সূক্ষ্ম তথ্য বের করেছি, ভালো করে শোনেন, আছেন তো আপনারা? কোরআনে কারিমকে কিতাব বলা হয় এই কারণে পৃথিবীতে একটাই কিতাব আছে, তার নাম আল কোরআন। দুনিয়ায় আর যত বই আছে, কিতাব আছে, এগুলো কিন্তু আসলে কিতাব না, এগুলো কোরআনের সব ব্যাখ্যা। قل لو كان البحر مدادا لكلمات ربي لنفد البحر قبل أن تنفد كلمات ربي ولو جئنا بمثله مددا। আল্লাহ পাক বলেন, নবী আপনি বলুন, তামাম দুনিয়ার সব পানি যদি কালি হয়ে যায়, যত গাছ আছে দুনিয়ায় যদি কলম হয়ে যায়, দুনিয়ার জিন আর ইনসান মিলে যদি লেখা শুরু করে, কিয়ামত পর্যন্ত লিখতেই থাকবে, আমার কোরআনের ব্যাখ্যা শেষ করা যাবে না। ওয়ালাউ আন্না মা ফিল আরদি মিন শাজারাতিন আকলামুন ওয়াল বাহরু ইয়ামুদ্দুহু মিন বা'দিহি সাবআতু আবহুরিন মা নাফিদাত কালিমাতুল্লাহ ইন্নাল্লাহা আজিজুন হাকীম। এটা সাতাশ নাম্বার আয়াত সূরা লোকমানের। আল্লাহ পাক বলেন, যদি জমিনের যত গাছ আমি বানিয়েছি সব গাছকে যদি কেউ কেটে কেটে কলম বানিয়ে ফেলে, সাতটা সমুদ্রের পানি কেউ যদি কেউ কালি বানায়, এরপরে আরো সমুদ্র যোগ করে। আল্লাহ এই কথাগুলো ব্যাখ্যা স্বরূপ বলছেন এই কারণে যেটা সম্ভব না। মা নাফিদাত কালিমাতুল্লাহ, আমি আল্লাহর কালেমার ব্যাখ্যা লিখে কোনোদিন শেষ হবে না। এই জন্য দুনিয়ায় কিতাব কয়টা? একটা। বলেন বলেন, কেন একটাকে কিতাব বলা হয়? আমি এই জন্য একটা পড়লাম। যারা আলেম আছেন এবার তাদেরকে বলছি, কোরআনের প্রথম শুরুতেই দেখবেন লেখা আছে যালিকাল কিতাবু লা রাইবা ফি। এখানে কিতাবের আগে কি আছে? আলিফ লাম। কি আছে? আরো জোরে বলেন। এই এই ওঠে কারা গো? এদিকে ভালো করে খেয়াল করেন, কেন আল্লাহর এই কোরআনকে কিতাব বলা হয় আর কেন আল্লাহ প্রথমেই কিতাব দিয়েছেন, কোরআন শব্দ না দিয়ে যালিকাল কোরআন দেয়নি, কি দিয়েছেন? যালিকাল কিতাবও দিয়েছেন, আর কিতাবের আগে আলিফ লাম দিয়েছেন। মুফাসসিরিন ইকরাম লিখেছেন, এই পৃথিবীতে একটাই মাত্র হেদায়েতের কিতাব, যার নাম কোরআন শরীফ। এখন যদি কোরআন কাউকে হেদায়েত দিতে না পারে, পথ দেখাতে না পারে, ওর মনের পরিবর্তন ঘটাতে না পারে, বুঝবেন ওইটা জাহান্নামে যাওয়ার জন্য তৈরি হয়েছে। কিতাবে কোরআনে কারিমের নাম কয়টা বললাম? তিপ্পান্নটার উপরে। কয়টা? তাফসিরে ফি জিলালিল কোরআনে প্রায় পঞ্চান্নটা আছে, কোনটা জায়গায় তিপ্পান্নটা আছে। তাফসিরে খাজেনে, তাফসিরে কাবিরে আছে প্রায় উনষাটটা। অনেক অনেক জায়গা অনেক নাম আছে, আমার মুখস্থ আছে যেগুলো, তার ভেতরে অন্যতম এই চারটা: আল কিতাব, আজ জিকির, আল ফুরকান, আল কোরআন। জোরে বলেন আল্লাহু আকবার। আমি যে কথাটা এর আগে বললাম যে কোরআন যদি কাউকে হেদায়েত দিতে না পারে, মনের পরিবর্তন ঘটাতে না পারে, ওর কপালে আর হেদায়েত নেই। তাকে বানালাম, বানালাম, বানালাম। এই যে নরসিংদীর গিরিশচন্দ্র সেন, বেটা হিন্দু মানুষ, ওর মন ছিল না কোরআন থেকে হেদায়েত নেওয়ার, কিন্তু কোরআন পড়েছে আমাদের চাইতে বেশি, ও কোরআন বুঝেছে আমাদের চাইতে বেশি, ও কোরআন লিখেছে আমাদের চাইতে বেশি। আমি ওয়ান থেকে মাস্টার্স পর্যন্ত আমার তাফসিরের উপরে মাস্টার্স হয়েছে, আমি এত লেখা লিখতে পারি নাই গিরিশচন্দ্র সেন যত কোরআন লিখেছে। কারণ আমার এক একটা শব্দের হয়তো দুইটা, পাঁচটা, সাতটা অর্থ মুখস্থ আছে। আর বেটা হিন্দু গিরিশচন্দ্র সেনের এক একটা শব্দের তেত্রিশ থেকে নিরানব্বইটা পর্যন্ত অর্থ মুখস্থ ছিল, নয়তো তাফসির লিখলো কি করে? এখানে যত বড় হুজুর হোক আর যত বড় ডক্টর হোক, বুকে হাত দিয়ে কেউ বলতে পারবেন না যে পুরা কোরআনের প্রতিটি শব্দের অর্থ আমার জানা আছে। পারবে? কেউ পারবে না। আমারও ক্ষমতা নেই, আমি পড়েছি কিন্তু আমার এখন আর মনে নেই, এখন আবার স্টাডি করা লাগবে, দেখা লাগবে। ও কি মেধা চিন্তা করে, কোরআন কোরআন শরীফের প্রতিটি শব্দের অর্থ তো একটা দুইটা পাঁচটা না, তেত্রিশটার উপরে করে এক একটা শব্দের অর্থ মুখস্থ ছিল। কি পড়া পড়েছে জীবনে, কিরকম মুখস্থ করেছে, কিভাবে লিখেছে। তাহলে আমাদের চাইতে কোরআনও পড়েছে বেশি, বুঝেছে বেশি, লিখেছে বেশি। এখন হবে না কেন? কিন্তু হেদায়েত পেয়েছে না, মারা যাওয়ার পরে কবরে দিয়েছে জানাজা কি কোথায় দিয়েছে? আগুনে। কোথায় দিয়েছে? আগুনে পুড়িয়ে ফেলেছে। এই জন্যে তো আলিফ লাম। যে কোরআন যদি কারো মনের পরিবর্তন ঘটাতে না পারে, কোরআনে কারিম যদি কাউকে হেদায়েত দিতে না পারে, ওর কপালে আর হেদায়েত নেই। তার বাস্তব উদাহরণ এই গিরিশচন্দ্র সেন। এই জন্য এখানে যারা বসে আছেন, একদিনের তাফসীর শুনে আপনি আল্লাহর ওলি হয়ে যাবেন না। আপনার মন যদি তৈরি না হয়, ওই আবু সোহেলের মতো বাঁকা মন নিয়ে বসে কিয়ামত পর্যন্ত শুনলেও হবে না। আবু বকরের মতো মন নিয়ে শোনেন, আমি যে বারোটা পয়েন্ট বলছি, দেখেন তো আপনি আল্লাহর বান্দা আছেন কিনা। আর আল্লাহর বান্দার বাইরে যারা আছে ওরা শয়তানের বান্দা। আরো জোরে বলেন। এবার আমি শুরু করছি, ওয়া ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। সূরা ফুরকানের তেষট্টি নাম্বার আয়াত। কত নাম্বার? বারোটা গুণ এখানে আল্লাহ দিয়েছেন। আয়াতের পরবর্তীতে কোরআনে কারিমের পঁচিশ নাম্বার সূরা, ছয়টা রুকু আছে। সূরার নাম হচ্ছে সূরা ফুরকান, সত্য মিথ্যার পার্থক্যকারী। এটাকে বলা হয় সংবিধান। কি বলা হয়? সংবিধানে তিয়াত্তরটা ধারা থাকে। মুসলমানদের সংবিধানে তিয়াত্তরটা ধারা থাকবে, তাহলে দুনিয়া শান্ত হয়ে যাবে। আমার আল্লাহ সূরা ফুরকানের ভেতরে তিয়াত্তরটা ধারা দিয়েছেন। ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র কি করে চল শান্ত হয়ে চলবে, সেই থিওরিগুলো আছে। এখান থেকে আমরা সংবিধান বানাতে পারি না। সংবিধান বানিয়েছে, বছরে বছরে পাল্টানো লাগে, এরপরও শান্তি হয় না। একবার এইটা নিয়ে যান সংসদে, এই তিয়াত্তরটা ধারা একবার একটু প্রচার করেন। আল্লাহর কসম গ্যারান্টি দিয়ে বলছি, এই তিয়াত্তরটা ধারা যদি সংবিধানে সংযোজন করা হয়, এই এই তিয়াত্তরটা ধারা যদি বাংলাদেশের সংবিধানে কায়েম হয়, পাঁচটা বছর শুধু থাকবে, এ দেশ আল্লাহর কসম এটা জান্নাত হয়ে যাবে। চুরি থাকবে না। আর যারা ব্রিজ চুরি করে বন্ধ করে ফেলবে, কারণ এর ভেতরে আছে চুরি করলে হাত কেটে দাও। একটার যদি হাত কাটা পড়ে, যারা ব্রিজ চুরি করেছে বলবো রে বাবা, ওরে দেখে হাজার হাজার কালভার্ট চোর, রাস্তা চোর এমনি ভালো হয়ে যাবে। আল্লাহ পাক প্রথম গুণ দিচ্ছেন রহমানের বান্দাদের। এক নম্বরে আল্লাহর রহমানের বান্দা যারা, আল্লাহর বান্দা যারা, তাদের প্রথম গুণ হবে এই মানুষগুলো জমিন নম্রভাবে চলবে। কিভাবে? আপনি নিজের সাথে মিলান তো আপনার ভেতরে নম্রতা আছে না নেই? আজ আপনি উগ্র।
উগ্র ভাব যাদের, এগুলো শয়তানের বান্দা, আর যারা নম্র এগুলো রহমানের বান্দা। নবীজি বলেন, তোর জীবনের ইবাদত বন্দেগী পেছনে এটা কবুল হচ্ছে কিনা যদি জানতে চাও, তাহলে তোমার আচরণটা লক্ষ্য করো, আচরণটা মানুষের সাথে কেমন হচ্ছে। যদি এটা নম্র হয় কথাবার্তার দিক থেকে, ব্যবহার আচারের দিক থেকে, তাহলে বুঝবা তোমার জীবনের ইবাদত কবুল হচ্ছে। আর যদি দেখো যে মানুষের সাথে তোমার আচরণ ভালো না, কথা বললে শুধু উগ্রতা ছড়াও, তুমি শয়তানের বান্দা। আলেম হলেও তুমি শয়তানের বান্দা। আজ এই বাংলাদেশে এখন আলেমে আলেমে সব দুশ্মনী চলছে, আর জালেমে জালেমে দোস্ত চলছে। মিথ্যা কথা ছড়াতে ছড়াতে কয়েকদিনে আমার নামও ছড়িয়েছে, আমি নাকি কওমি মাদ্রাসা বিদ্বেষী, দেওবন্দি আলেমদের বিদ্বেষী। কোরআন আমার সামনে, আল্লাহর কসম আমি নিজেও কওমি মাদ্রাসায় পড়েছি, আমি কওমির সন্তান। কোন কারণে আমি কওমি মাদ্রাসার বিরুদ্ধে যাব? ওলামায়ে দেওবন্দের বিরুদ্ধে কোন কারণে যাব? আপনি বক্তব্যকে খণ্ডিত করে কাটছাঁট করে নিজের পক্ষে নেওয়ার জন্যে এই বাংলাদেশে আমি সবচাইতে ওপেন ভাবে মামুনুল হকের মুক্তি আমি হামজা চেয়েছি, কারণ আমি তার কাছে থেকে দেখেছি লোকটার চরিত্র কি, তার ভেতরে ইখলাস আছে, তার ভেতরে ইলম আছে, সে লোকটা মুহাক্কিক আলেম। আর উল্টা পাল্টা ছড়িয়ে আমার আপনি কওমি বিদ্বেষী বানিয়ে দিয়েছেন। মাওলানা সাখাওয়াত হোসেন রাজি, মাওলানা আল্লামা মামুনুল হক, মাওলানা জুনায়েদ আল হাবিব, আজিজুল ইসলাম ইসলামাবাদী। আর আমার কাছে সবচাইতে বেশি ভালো লাগে এখন মুফতি নূর হোসাইন নুরানি মুন্সিগঞ্জের। এরকম উদার হতে পারেন না আপনি। মাওলানা মামুনুল হক আজ জেলখানায় পৌঁছতেছে এই দেশের কিছু দালাল মৌলবীর কারণে। এই দালাল গুলো যদি দালালি না করতো, পাঁচ আটা গোলাম যদি না হয়ে থাকতো, মাওলানা মামুনুল হক তিন বছর না তিন দিনেই বের হয়ে যেত। এমন কোন অপরাধ নেই যে তারে খালি ফোসলায় পেছন দরজা দিয়ে শুধু এই যে আলেম নামে, এই মৌলবী নামে, এই জালেম গুলো, এই দালাল গুলো খালি ফোসলায়। কথা বলতে গেলে ওর গায়ে লাগে। এই কারণে এখন আমারে বানিয়েছে অনেক কওমি মাদ্রাসা দেওবন্দি আলী আলেমদের বিরুদ্ধে শয়তান শয়তানি করার জায়গা পাও না। মানুষের নামে আন্দাজে এক মিথ্যা তহমত দিয়ে দাও। আমি সে ছোটবেলা থেকে নিজে কওমি মাদ্রাসায় হাফেজি কওমি, আমি কওমির সন্তান, আর আমার নাম দিয়েছে উল্টা পাল্টা।
আমি সংগঠন হিসাবে দেশে যারা দিন কায়েমের চেষ্টা করে আমি তাদের সাথে আছি মনে প্রাণে, কারণ আমি জানি আমার মরণ হওয়া লাগবে সাধারণ না, শাহাদতের মরণ। তিনটা বছরের জেলখানার জীবনে প্রতিদিনের আমার তাহাজ্জুদের নামাজের দোয়া ছিল এটা, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা শাহাদাতান ফি সাবিলিক। আমি সাধারণ মরণ চাই না, আমি শাহাদতের মরণ চাই। আর শাহাদতের মরণ হতে হলে এই দেশে যারা ইসলামী আন্দোলন করছে এখানে থাকলে সম্ভাবনা বেশি। তাছাড়া ওই গাছতলায় বসে শুধু হু হু, ওখানে কিয়ামতের আগেও শহীদ হওয়া যাবে। নম্র হন, কথাবার্তারা আচরণে ব্যবহারে নম্রতা ছড়ান। নম্র বাদ দিয়ে যারা উগ্রতা ছড়াচ্ছে না, আমার ভেতরে কোনো দোষ থাকলে ওই দোষের কথা যদি মানুষের কাছে বলেন তাহলে আপনি করছেন গেবত। আর যদি আমার ভেতরে দোষ না থাকে, আপনি যদি বানিয়ে বানিয়ে আমার নামে দোষ দেন, ওইটা হবে তহমত। এখন যদি বলেন আপনি কিছুক্ষণ আগে বললেন দালাল, দালাল এমনি বলি নাই, ওদের কাছে আমি তিন বছর থেকে ওদের নিজেদের মুখে শুনেছি যে এইগুলো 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 সব দালাল, ওদের কারণে আজ এই কওমি মাদ্রাসার আলেমরা জেলে আছে। আমি নিজে শুনেছি তাদের কানে। আমি এই কথাই বলতে চেয়েছিলাম, আর ওরা উল্টিয়ে পুরা কওমির বিরুদ্ধে আমার লাগিয়েছে। তোমার শয়তানি মানুষ বোঝে, আর আমার মনের খবর তো আল্লাহ ভালোই জানে। আমাদের নম্রতা ভদ্রতা এটা আল্লাহ ইবাদুর রহমানের ভেতরে প্রথম গুণ দিয়েছেন। আমি সহ যারা এসেছি আল্লাহ যেন আমাদের ভিক্ষা দেন। ওয়াইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা, যখন কথা বলবে এই অজ্ঞ এই মূর্খ এদের সাথে কথা বললে, জাহেলদের সাথে বলবেন ভাই ঠিক আছে। এখন আজ জাহেল রাজা শুরু করেছে, এখন তো এইটা বলা ছাড়া দেখছে উপায় নেই। ডাক্তার আবুল কালাম আজাদ বাসার ভাই একবার বলছিলেন যে রংপুরে যাচ্ছিলাম এক মাহফিলে, গাড়ি নিয়ে আসি নাই, বাসে যাচ্ছিলাম। হঠাৎ আমি হেল্পারকে বললাম, ভাই গাড়িটা থামান, আমি একটু নামাজ পড়ি। না, নামাজ পড়ার জন্য সময় এখন আমাদের হাতে নেই, গাড়ি ঠিক মতো পৌঁছানো লাগবে, আপনি গাড়িতেই নামাজ পড়ি। গাড়িতে তো নামাজ পড়ে নেব, তো পশ্চিম কোন দিকে? হেল্পার ডাক দিয়ে বলছে, হুজুর গাড়িতে পশ্চিম লাগে না। কত।